রাজ্যের রাষ্ট্রপতি কালার্স পদক প্রাপক পুলিশের কাজকর্ম দিন দিন প্রশ্নের মুখে উঠছে। বিভিন্ন অপরাধ সংক্রান্ত ঘটনা হ্রাস করার ক্ষেত্রে পুলিশের সাফল্য আগের তুলনায় অনেকটাই কম। অপরাধীদের গ্রেপ্তারের পরিসংখ্যানও লেখচিত্রের অনেক নিচে। আর রাজনৈতিক সন্ত্রাস দমানোর ক্ষেত্রে পুলিশের সাফল্য খুবই হাস্যকর। সব মিলিয়ে মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ডাক্তার মানিক সাহার জমানায় পুলিশ আরক্ষা প্রশাসন up to the mark, এ কথা হলফ করে বলা যাচ্ছে না। সাম্প্রতিককালে রাজ্য পুলিশের পারফরমেন্স এতটা দুর্বল কেন? এই প্রশ্নের উত্তরে রাজ্যের প্রাক্তন পুলিশ কর্তাদের বক্তব্য, বর্তমান সময় পুলিশ কর্মীদের জনসম্পর্ক নেই বললেই চলে। জনসম্পর্ক ভালো না হলে পুলিশকে অপরাধ দমনে সাফল্য পাওয়া কঠিন। পুলিশ কর্তাদের কথায়, আইপিএস সেলিম আলী পুলিশের মহানির্দেশকের দায়িত্বে থাকাকালীন পুলিশ জনতার মধ্যে সম্পর্ক সুদৃঢ় করার জন্য চালু করেছিলেন প্রয়াস কর্মসূচি। একসময় পুলিশের থানা স্তরে প্রয়াস কর্মসূচি খুব জনপ্রিয় হয়ে উঠেছিল। অল্প দিনেই প্রয়াস একটা আন্দোলনে পরিণত হয়েছিল। পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্কের একটি পাইপলাইন তৈরি করেছিল প্রয়াস। গোটা কর্মসূচি ছিল তৎকালীন ডিজিপি সেলিম আলীর মস্তিষ্ক প্রসূত। প্রাক্তন পুলিশ কর্তাদের ভাষায়, প্রয়াস কর্মসূচির মাধ্যমে পুলিশ সম্পর্কে সাধারণ মানুষের মনে থাকা ভীতি দূর হয়েছিল। মানুষ ও পুলিশের মধ্যে তৈরি হয়েছিল বিশ্বাসের সম্পর্ক। এ সম্পর্ক অপরাধ দমনে অনেক বেশি কার্যকরী হয়ে উঠেছিল। প্রয়াস কর্মসূচির প্রভাবে অনেক বড় বড় সমস্যা সমাধান করেছিল পুলিশ। তাছাড়া প্রয়াসের মাধ্যমে জনতার সঙ্গে পুলিশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হওয়ার কারণে বিভিন্ন ঘটনায় জড়িত অপরাধীদের সহজেই পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছিল। মানুষ নির্ভয়ে পুলিশকে নানান অপরাধ এবং অপরাধী সংক্রান্ত তথ্য দিতে থাকত। কিন্তু এখন রাজ্য পুলিশের প্রয়াস কর্মসূচি অতীত। কোনো থানাতেই প্রয়াস কর্মসূচি হয় না। আগে পুলিশ সুপারেরা প্রয়াস কর্মসূচি জেলা স্তরেও করে থাকতেন। এখন জেলা এসপিও ভুলে গিয়েছেন, আর এসডিপিওরা প্রয়াসের অতীত ইতিহাস মনে করতেই পারছেন না। এসপি, এসডিপিও, ওসিদের কাছে প্রয়াস এখন বন্ধ্যা কর্মসূচি। স্বাভাবিকভাবেই প্রয়াসের মুখ থুবড়ে পড়েছে, আর তাতেই সাধারণ মানুষের পুলিশের জনসম্পর্কের বিষয়টিও তলানিতে ঠেকেছে। Bureau report, JM 24 News।